হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমরা ব্লগটা এখন শুরু করলাম। এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আর কর্তামশাই দেখো, কি গো একটু হাই হ্যালো।
হ্যাঁ,
তো আসলে ওর এখন ভীষণ ব্যস্ত, ও বেরোবে এখন, মানে আলিপুরে যাওয়ার আছে, তারপর মানে দেরিও হচ্ছে, তো ওই জন্যে ও মানে ভীষণ ব্যস্ত। যাই হোক, আমি আজকে ও থাকবে না, তো আমি কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন কিচেনে চলে এসেছি আর এখন রান্না বান্নাও শুরু হবে। আর সকাল থেকে হচ্ছে কি ঘর ঝাড় দিয়ে নিলাম, এখনও ঘর মোছা হয়নি, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে তারপর ওইদিকের কাজকর্মগুলো করব। তো এখন চলো দেখাই যে আজকে কি রান্না করব। আর তোমরাও দেখছো তিন দু তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি বাদলের দিনে সবাই জানো যে কি খেতে ভালো লাগে, তো আজকে আমাদের সেই রেসিপিটাই হবে। মানে রেসিপি মানে আমরা নিজেরা খাওয়ার রেসিপি, মানে এই চ্যানেলের জন্য না। তো চলো দেখাই। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে সবজি কেটেছি তিন রকম, গাজর, বরবটি, আলু, আর এখানে আদা রসুন আছে, আর এখানে ডাল। তাহলে বুঝতেই পারছো কি রান্না হচ্ছে। আজকে হচ্ছে khichuri, একেবারে ঘরোয়া মতো। আর খিচুড়িটা এই কারণে আরও করছি যে আমার মেয়ের অনেকদিন সবজি কিছু খাওয়ানো হচ্ছে না, তার জন্য ভাবলাম khichuri করি। তো এই এখন তেল গরম হয়ে গেছে, এখন সবজিগুলোকে আগে ভেজে নেব। দেখো সবজি ভেজে নিচ্ছি, খিচুড়িটা দেওয়ার জন্য আগে সবজিটা ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে কি খিচুড়িটা বসিয়ে দেবো। এরকম যখন অনেক রকম কালার দেখতে লাগে কি ভালো লাগে না, মানে দেখো হলুদ, অরেঞ্জ, সবুজ, খুব ভালো লাগে এরকম সবজির কালার দেখতে। আর এদিকে সবজি ভেজে তুলে রেখেছি, আর এখানে হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, ডাল চাল মশলার মধ্যে কষিয়ে দিয়েছি। এবার এখানে গরম জল দিয়ে দেবো। আর এখন এই যে জল দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে, এখন হোক, ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো সেরে নিই। হ্যাঁ, এখন হচ্ছে এসে একটু বসলাম কিচেন থেকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে একটাই যেহেতু রান্না, মানে khichuri করা, আর সাথে একটু পাঁপড় ভাজবো, সেটা দুপুরবেলা খাওয়ার সময়। আর এখন হচ্ছে কি এই ঘরটর সব ঝাড় দিয়েছি, তো এখন এই ঘরটর মুছে নেবো ভালো করে। আর বারোটা প্রায় বাজে, মেয়েকে স্নান করাতে হবে, আরও টুকিটাকি জামা কাপড় ধোয়া আছে। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি।
তো দেখো ওইদিকে তো দেখলেই রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বর্ষাকালে যে khichuri খাওয়ার আনন্দ সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর গত দুদিন বৃষ্টি হয়েছে তখন করিনি, কারণ আমাদের রেসিপির কাজগুলো থাকে, আর রেসিপি করলে রেসিপির খাওয়া কখন হবে আর এই সব খাওয়া কখন হবে, তার জন্য আজকে ভাবলাম যে একেবারে বৃষ্টি বাদলের দিনে যেমন গরমা গরম khichuri খায়, আমরাও আজকে সেই রকম বৃষ্টি বাদলের দিনে করে ফেললাম গরমা গরম khichuri. আর এখন দেখো এইদিকে khichuri হচ্ছে, আর আমি চলে এলাম আমার এই সব রুম টুমগুলো ভালো করে পরিষ্কার করবার জন্য, কারণ কাজের ফাঁকে ফাঁকে এদিক ওদিক করে সমস্ত কাজগুলোকে ম্যানেজ করে নিতে হয়, নইলে তো পড়েই থাকবে, পেন্ডিংই থাকবে। আর তো এখন এই ঘরটার মোছামুছি করে নিয়ে চলে যাব স্নানে, মেয়েকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। তারপর হচ্ছে কি মেয়ে আজকে সেই সকালে খেয়েছে, এখনও পর্যন্ত কিছু খায়নি, তাকেও খাওয়াতে হবে। তো চলো এদিকে দেখো khichuri একদম রেডি, এখান থেকে মেয়েকে তুলে দিয়েছি, কিন্তু কষ্ট করে খাওয়ানোর কি ফল হলো জানো, পুরো বমি করে দিল। আর এখানে হচ্ছে কড়াই তেল দিয়ে একটু গরম করছি, কারণ পাঁপড় ভাজবো, খিচুড়ির সাথে গরম গরম পাঁপড় ভাজা কিন্তু দারুণ লাগবে। আর ওর বাবাও ফিরে পড়েছে এখন, এই যে মেয়ের পিছনে লাগতে শুরু হয়ে গেছে, ক্যা ক্যা করছে। এই হচ্ছে ব্যাপার, মানে ও সারাক্ষণ ওর পিছনে লাগবে আর ও ওরম চিল্লাবে। বন্ধুরা ওর বাবা এলো দুটো নাগাদ, তো আমি একটু অপেক্ষাই করলাম ওর বাবার জন্য, তো একসাথে খাবো বলে। তো শাশুড়ি মাকে খাইয়ে দিয়েছি, মানে বলেছি যে খেয়ে নিতে, খেয়ে নিয়েছে। এখন ওর বাবা আসছে, ওর বাবা আর আমি খাবো। তো এই সবে মানে
তো ঢুকে পড়লাম, খাওয়া দাওয়া করবো দুপুরের। তো বাজে এখন আড়াইটা, দুপুর আর নেই। চলুন খাওয়া দাওয়া করবো।
আর সত্যি কথা বলতে আজকের খাবার মানে ওর সব থেকে পছন্দের, এটা ব্লগে অনেকবার বলেছি।
তো আমাদের আমার পছন্দের খাবার khichuri, সবজির khichuri, বর্ষাকালীন khichuri যাই বলুন না কেন আমার খুব ফেভারিট। khichuri খাবো, খাওয়া দাওয়া বাড়াবাড়ি চলছে।
এই যে khichuri এসে গেছে, আর পাঁপড় ভাজাটা এই যে বোতলে ঢুকিয়ে নিয়েছি পাঁপড়টা। আর এখানে আবার পেঁয়াজও নিয়েছি, ওর বাবা একটু পেঁয়াজও খায়। আর আমার মেয়েকে কিভাবে শুইয়েছি দেখো, যাতে আলোটা না ওর পরে, আমি একটা ছাতা দিয়ে ঘিরে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই লেট হয়ে গেছে, আড়াইটে বাজে। তো এই যে কর্তামশাই পাঁপড় বার করে নিয়েছে। khichuri কেমন হয়েছে? আমি আজকে খুব ভালোভাবে করিনি,
হুম, ঠিক আছে,
মানে মোটামুটি একটা বসিয়ে দিয়েছি, বাচ্চা খাবে সাদা মাটা মতো করেছি, কিন্তু আমার দোষের মধ্যে ওর মনে হয় সামান্য একটু ঝাল লেগে গেছে, সব তুলে দিল।
ভালোই হয়েছে khichuri, ওভারঅল ঠিকই আছে।
দেখো বন্ধুরা, ওই দিকের ছাদটা এরকম ছিল, আর এইখানটায় প্রচণ্ড জল জমে যেত, তার জন্য এই কাজটাও করা হয়েছে, মানে ওই দিকের মতো করা হয়ে গেছে।
মা, লাঠিটা বের হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি সাইকেলে ওঠো।
না, আমি ওইটাই নেব।
কেন? কোনটা? এই দেখো এখন মাম্মাম সাইকেল চালাবে, সাইকেল বার করেছি।